আসসালামু আলাইকুম। আব্দুর রহমান আসছে বামবাড়ি থেকে। ওর বয়স হচ্ছে 2 বছর। সে দীর্ঘ 2 বছর যাবৎ হাঁটতে পারতো না। তাকে আমরা Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে তাকে মালিশ করে দিয়েছি, পাশাপাশি তাকে আমরা ফিজিওথেরাপি দিয়েছি। Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে আপনি যখন মালিশ করবেন, আপনার মার্সেল থেকে শুরু করে আপনার রগ, টেন্ডন যত সমস্যা থাকে সব সমস্যা দূর করবে Dr. Ortho ফেনিলিফ অয়েল। Dr. Ortho ফেনিলিফ অয়েল ডেলি কতবার আপনি এটা ইউজ করছেন?
তিনবার।
তিনবার।
তিনবার। কত মিনিট পর্যন্ত?
20 মিনিট।
20 মিনিট পর্যন্ত। কি সমস্যার জন্য আপনার আব্দুর রহমানকে আপনি তেল মালিশ করছেন?
এই হাঁটার জন্য।
হাঁটার জন্য তেল মালিশ করছেন। আব্দুর রহমান দীর্ঘ 4 মাস পর্যন্ত এই Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে মালিশ করেছে। এখন বর্তমানে কেমন আছে সেটা আমরা জানবো ওনার কাছে। এই যে আব্দুর রহমান এখন বর্তমানে কেমন আছে?
এখন বর্তমানে ভালোই আছে।
আগের তুলনায় এখন কতটুকু সে হাঁটতে পারে?
ভালোই।
ভালো পারে।
হ্যাঁ।
যাক, আমরা চাই আব্দুর রহমান যেন আরো খুব দ্রুতভাবে হাঁটতে পারে, সুন্দরভাবে সে মাদ্রাসা যেতে পারে, এটাই দোয়া করি আল্লাহর কাছে। তো এই Dr. Ortho দিয়ে আপনি অবশ্যই দৈনিক 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত এটা দিয়ে মালিশ করবেন, ইনশাল্লাহ সব সমাধান করে দিবে Dr. Ortho ফেনিলিফ অয়েল। Thank you.